হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another new video. আপনাদের সাথে আছি আমি Freelancer Afran Rahi. আমি আজকে আপনাদেরকে দেখাবো fiverr কিভাবে গিগ পাবলিশ করতে হয়। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন সবাইকে ধন্যবাদ। তো চলুন আমি আমার গিগ আপলোড করা শুরু করে দিই। তো এখান থেকে আমি তো আমি চলে আসলাম আমার গিগ এন্টারপ্রাইজ। এখানে আমি গিগের একটা ডিসক্রিপশন দিয়ে দিব। I will be your, তো আমি আমার এখানে ডিসক্রিপশন দেওয়া শেষ। এখন আমি গিগের ক্যাটাগরিটা দিয়ে দিব। আমি digital marketing যারা তারা digital marketing দিয়ে দিবেন, গ্রাফিক্স ডিজাইন বা বিভিন্ন ক্যাটাগরি আছে, এখান থেকে আমি digital marketing এটা দিয়ে দিলাম। তারপর সাব ক্যাটাগরি, এখান থেকে আমি সোশ্যাল মিডিয়া marketing এটা দিয়ে দিলাম। এখান থেকে আমি আরেকটা ক্যাটাগরি দিতে হয়, এখান থেকে আমার সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট এটা দিয়ে দিলাম। তো এখান থেকে বলতেছি আমার প্ল্যাটফর্মটা চুজ করে নিতে। আমি যেহেতু সোশ্যাল মিডিয়া marketing ম্যানেজার হিসেবে গিগটা পাবলিশ করতেছি, তাই এখান থেকে আমি আমার প্ল্যাটফর্মগুলো চুজ করে নিচ্ছি। এখান থেকে যদিও তিনটা প্ল্যাটফর্ম চুজ করা যাবে, কিন্তু আমি কাজ করবো অনেকগুলো নিয়ে, তো আমি এখান থেকে জাস্ট তিনটা চুজ করে নিচ্ছি। আমি ফেসবুক, ইনস্টাগ্রাম দুইটা দিয়ে দিলাম। তারপর নিচের অপশনটাতে চলে আসলাম, এখান থেকে আমি ফার্স্ট সাইট এটাতে দিয়ে দিলাম। এখানে আর কোনো কিছু দিচ্ছি না। তারপরে অপশনে আমি চলে গেলাম, এখান থেকে আমি বিউটি অ্যান্ড কসমেটিক্স, তারপর কনসালটেশনস, মিডিয়া এন্টারটেনমেন্ট, তারপর ফ্যাশন অ্যান্ড অ্যাপারেল এটা দিয়ে দিলাম। এখান থেকে পাঁচটা দেওয়া যাবে। আমি এখান থেকে আরেকটা খুঁজে দিয়ে দিব, আচ্ছা এটা দিয়ে দিই রিয়েল এস্টেট, এটাও দিয়ে দিলাম। মানে আমাকে এখানে দিতে হবে কিওয়ার্ড। তো আমি আমার জন্য কিওয়ার্ড রেডি করে রাখছি। আমি এখান থেকে কিওয়ার্ডগুলো একটু দিয়ে আসি। আমি সব কিছু এখানে রেডি করে রাখছি, এনে দিন কিওয়ার্ডও রেডি করে রাখছি। আপনারাও এগুলো এভাবে রেডি করে রেখে দিবেন সব কিছু। তো আমি এখান থেকে আস্তে আস্তে সবগুলো দিয়ে দিচ্ছি। বিজনেস মার্কেট, এন্টার করে দিলাম, দেখুন এটা হয়ে গেছে। এখানে আমরা পাঁচটা কিওয়ার্ড দিতে পারবো, ঠিক আছে। তারপর আমি আমার পরের কিওয়ার্ডটা কি, digital marketing দিয়ে দিলাম। আমার পরের কিওয়ার্ড কি আছে, আমার কন্টেন্ট ক্রিয়েশন ক্রিয়েটর, তারপর কি আছে social media manager, social media manager আমি দিয়ে দিলাম। তারপর কি ছিল সোশ্যাল মিডিয়া পোস্ট। এখান থেকে আমার পাঁচটা কিওয়ার্ড হয়ে গেছে। এবার আমি এটা সেভ এন্ড কন্টিনিউ করতেছি, সেভ এন্ড কন্টিনিউ করে দিলাম। তারপর এখানে বলতেছে আমার বেসিক, স্ট্যান্ডার্ড, তারপর প্রিমিয়াম, এগুলা প্যাকেজগুলা দিয়ে দিতে। তো আমার এখানে সবকিছু কপি করা আছে, আমি এখান থেকে সবগুলা নিয়ে এসে জাস্ট বসিয়ে দিচ্ছি। এটা আমি কপি করে নিচ্ছি, এটা আমি বেসিকে বসিয়ে দিলাম। তারপর আমার স্ট্যান্ডার্ড কি আছে এটাও আমি দিয়ে দিচ্ছি। আপনারা ওইভাবে সবকিছু কপি করে রেখে দিবেন, সবকিছু রেডি করে আগে থেকে, তারপর আস্তে আস্তে সবগুলো পেস্ট করে দিবেন এভাবে। তারপর আমার এই প্রত্যেকটা প্যাকেজের ডিসক্রিপশনগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে সবগুলো কিন্তু আগে থেকেই রেডি করে রেখে দিছি।
প্যাকেজের ডিসক্রিপশন একে একে তিনটা দিয়ে দিলাম। তারপর আমাকে এখানে ডেলিভারি টাইম বলতেছে, তো এখান থেকে আমি ডেলিভারি টাইমটাও দিয়ে দিব। ডেলিভারি টাইম, ডেলিভারি টাইম সাত দিন, চোদ্দ দিন আর তিরিশ, এক মাসের আমি দিয়ে দিচ্ছি সাত দিন, তারপর চোদ্দ দিন আর তিরিশ দিন। ঠিক আছে, আমি আমার দিয়ে দিলাম। এখান থেকে আমি আমার প্ল্যাটফর্ম চুজ করে নিতে পারি। তো এটা আমার এক একটাই থাকবে, আর এটাতে আমি তিনটা দিয়ে দিব, এটাতে পাঁচটা প্ল্যাটফর্ম দিয়ে দিচ্ছি। তো দেখুন এখান থেকে এখান থেকে আপনাদেরকে অনেক কিছু আরো কিছু চুজ চুজ করে দিয়ে দিতে হবে। তো আমি একে একে সব কিছু এখানে দিয়ে দিছি, বাকিগুলো আমাকে ঠিক করে দিতে হবে। তো আমি এগুলো দিয়ে দিচ্ছি। এখানে এটাও টেনে তারপর এখানে কি পেজ তো দিয়ে দিই, কন্টেন্ট ক্রিয়েশন, হ্যাঁ এটা থাক, এটা দিচ্ছি না। তারপর এখানে আমার প্রাইস, প্রাইসটা আমি দিয়ে দিচ্ছি। আমার প্রাইস কত দিয়ে রেখেছিলাম আমি, আমার তিরিশ ডলার, তারপর একশো ডলার, তারপর একশো নব্বই ডলার, তিরিশ ডলার, তিরিশ ডলার দিয়ে দিলাম, তারপর নব্বই ডলার, এখানে আমি একশো নব্বই ডলার দিয়ে দিলাম।
তারপর এখানে বলতেছে আমি যদি ডিজাইন করে দিই তাইলে একটা ডিজাইনের জন্য আমি কত ডলার করে নিতে পারবো। যেমন এখানে একটার জন্য দুই ডলার ওরা সাজেস্ট করতেছে। আমি যদি এখানে দিই আমার একটা একটা ইমেজ ক্রিয়েট করার জন্য আমি দুই ডলার করে নেব, তো আমি এখানে দুইটা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচটা দিয়ে দিলাম, আর এখানে আমি আটটা দিয়ে দিলাম। তো প্রায় আমার এখানে সবকিছু শেষ। তো এখানে বলতেছে এক্সট্রা কিছু চার্জ দেওয়ার জন্য, আমি আর এখানে দিচ্ছি না কিছু। তো এখান থেকে আমি আর কিছু অ্যাড করে দিব কিনা ভাবতেছি, থাক আমি এখান থেকে অ্যাড করতেছি না। তারপর আমি সেভ এন্ড কন্টিনিউ করতেছি। সেখানে কি বলতেছে, সেখানে প্রাইসটা ওরা নিচ্ছে না। তো এখানে আমি প্রাইসটা একটু কমিয়ে দিয়ে দেখি, পঁচিশ ডলার দিয়ে দিলাম। আর এখানে যে প্রাইসটা কি কম হয়ে গেছে মনে হচ্ছে, তিরিশ ডলারের উপরে দিতে হবে, চল্লিশ ডলার দিলাম, এটাও নিচ্ছে না কেন? আচ্ছা দেখি আবার দিয়ে কি হয়। সেখানে প্রাইসের জায়গায় একটু প্রবলেম হতেছে, প্ল্যাটফর্ম ষাট ডলার দিয়ে subject this package price so that total price is between dollar and total price must be cost price. সেখানে বলতেছে কি বুঝতে তো ওটা ওরা যা সাজেস্ট করতেছে আমি সেটাই দিয়ে দিচ্ছি এখানে। তো ওরা এখানে যেটা সাজেস্ট করছে আমি সেটাই দিয়ে দিলাম। দিয়ে আমি আবার কন্টিনিউ করে দিচ্ছি। আমি আবার নিয়ে নিছি। এবার আমার ডিসক্রিপশনটা আমি দিয়ে দিব। ডিসক্রিপশনটাও আমার কপি করে আমি এখানে রেখে দিছি, তো এটাও আমি দিয়ে দিচ্ছি। তো আমার এইটুকু পর্যন্ত ছিল। আমার ডিসক্রিপশনটা আমি কপি করে দিয়ে দিচ্ছি। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই আমি। আমি এটা একটু এ করে নিলাম, তারপর এটা এটা আমি লাইট ক্লিক করে দিলাম, দেখেন এটা লাইট হয়ে গেছে। তারপর এটাও আমি দিয়ে দিলাম, একটু লাইট করে দিই, এটা লাইটিং করে দিলাম। এখানে এগুলো সবগুলো লাইট ক্লিক করতেছে। তারপর এখানে বলতেছি কোনো কিছু কোয়েকশন, মানে বায়ার কি ধরনের কোয়েকশন করতে পারে সেগুলো আমাকে অ্যাড করে দিতে। তো আমি এখান থেকে কিছু অ্যাড করে দিচ্ছি। আমি কয়েকটা এগুলা কালেক্ট করে নিছিলাম, তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। মানে আমার গিগ অনুযায়ী আমি কিছু কোয়েকশন এখানে কালেক্ট করে নিছিলাম, ওগুলো আমি এখানে পেস্ট করে দিচ্ছি ডিরেক্ট। এগুলো কিন্তু আমি কাস্টমাইজ করে নিছি অন্য গিগ দেখে, তারপর আমি এগুলো আলাদাভাবে কাস্টমাইজ করে নিছি। আপনারা সবাই কাস্টমাইজ করে নিন, কাস্টমাইজ করে তারপর এগুলো গিগ পাবলিশ করবেন।
আমি প্রত্যেকটা দেওয়ার পর কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি, তারপর আবার অ্যাড এফএকিউ এগুলো এটাতে ক্লিক করে আবার আমি বাকিগুলো অ্যাড করে নিচ্ছি। আপনারা সেম আমার মতো করে নিয়েন, প্রত্যেকটারই কোয়েকশন এবং আনসার আপনারা নিজেরাই দিয়ে দিবেন, ঠিক আছে? এখান থেকে প্রত্যেকটা ওনারা কি ধরনের প্রশ্ন করতে পারে আপনাকে, আর আপনি কি ধরনের আনসার দিতে পারেন, মানে ওনাদের প্রশ্ন আর আপনার আনসার দুইটাই আপনি এক জায়গায় একসাথে করে দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে একটু ভুল ছিল, আমি এটা ঠিক করে নিয়ে এটা আমি আবার এখানে পেস্ট করে দিচ্ছি। তো একে একে আমার চারটা হয়ে গেছে। আমি এখান থেকে চারটা দিয়ে আমি আবার আবার কন্টিনিউ করতেছি। ফাইনালি আমি এখানে চলে আসছি। এখান থেকে আমি ডিরেক্ট কন্টিনিউ করতে পারবো না, এখানে নিউ কোয়েকশন একটা অ্যাড করে দিতে হবে। তাই আমি এখান থেকে জাস্ট এমনিতে একটা কোয়েকশন অ্যাড করে দিতে হবে আমাকে। তো এখান থেকে আমি পরবর্তীতে এডিট করে নিব, আপাতত এটা দিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। এটাও আমার দিয়ে দিলাম, আর কিছু দিতে হবে না, এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তারপর আমি সেভ এন্ড কন্টিনিউ করে দিচ্ছি। এটা হয়ে গেছে। এবার ফাইনালি আমি চলে আসছি আমার গিগ। এখানে ভিডিও আপলোড করতে পারবেন গিগের, তারপর এখান থেকে আপনারা ইমেজ ক্লিক করতে পারবেন, প্লাস এখানে আপনার কিছু প্রুফ অ্যাড করে দিতে পারবেন। তো আমি জাস্ট এখন একটা ইমোজি দিয়ে দিব, আমি যেটা রেডি করে রাখছি এটাই দিয়ে দিব। আমি আমার এটা দিয়ে দিলাম। তারপর এখানে আপনারা আরো কাজের কিছু ডকুমেন্ট পিডিএফ হিসাবে দিয়ে দিতে পারবেন। তো আমি এটা কন্টিনিউ করতেছি, সেভ করে দিলাম। তো দেখুন এবার আমার গিগটা আমি জাস্ট ফাইনালি পাবলিশ করে দিলাম, ঠিক আছে? তো আপনারা এভাবে করে নিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এ ধরনের আরো হেল্পফুল ভিডিও পেতে আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।